সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। গত শুক্রবার ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর গুলির ঘটনাকে কেন্দ্র করে ভারত এবং বাংলাদেশের মধ্যে একরকম কূটনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ওসমান হাদিকে যারা গুলি করেছিল তারা ইতিমধ্যে ভারতে অবস্থান করছে। সংবাদ মাধ্যমে এরকম খবর আমরা দেখতে পাচ্ছি। এরই প্রেক্ষিতে প্রথমে বাংলাদেশ সরকার ভারতীয় হাইকমিশনারকে তলব করে এ ব্যাপারে বলে যে ওসমান হাদির খুনিদেরকে সেদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধরে যেন বাংলাদেশের কাছে হস্তান্তর করে। পাশাপাশি শেখ হাসিনাকে হস্তান্তরের ব্যাপারেও আবারও তাগাদা দেওয়া হয়। এরপর গত একদিন আগে জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ হাসনাত আবদুল্লাহ তিনি ভারতকে কঠোর ভাষায় ভারতের যে অবস্থান বা যে ভূমিকা এটা নিয়ে কঠোর সমালোচনা করেন। এমনকি তিনি এটিও বলেন, যদি ভারত বাংলাদেশের যেসব অপরাধী বা যেসব ব্যক্তিরা সেখানে অবস্থান করে অপরাধী কর্মকাণ্ড চালাচ্ছে, যদি এটি অব্যাহত থাকে তাহলে ভারতের যে সেভেন সিস্টার রয়েছে সেগুলো সেগুলোর স্বায়ত্ত শাসনের দাবিতে যেসব বিচ্ছিন্নতাবাদী রয়েছে তাদেরকে বাংলাদেশে আশ্রয় দেওয়া হবে, এরকম একটি কথাও তিনি বলেছেন। যে এই এগুলোর পরিপ্রেক্ষিতে আবার সেখান থেকে সেখানে গতকালকে একটি খবর প্রকাশিত হয়েছে যে আসামের যে মুখ্যমন্ত্রী তিনি এর প্রতিক্রিয়া কড়া ভাষায় প্রতিক্রিয়া জানিয়েছেন এবং গতকালকে ভারতে অবস্থানরত বাংলাদেশি যে হাইকমিশন তাকে তলব করে বাংলাদেশে যে ভারতীয় হাইকমিশন রয়েছে তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য বলা হয়েছে এবং যারা ভারতকে এভাবে হুমকি ধামকি দিচ্ছে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য হয়তো কিছু বলেছে বা বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি আর ব্যাপারে বলেছে। তো গতকালকে আবার জুলাই ঐক্য তারা ভারতীয় হাইকমিশনের সামনে একটি সমাবেশ করে, যেখানে তারা বলেছে যে এবার আমরা এসেছি হাজার, এর পরের বার লাখ লাখ আসব। আর এবার নিরাপত্তা বাহিনী আমাদেরকে বলায় আমরা হাইকমিশনের সামনে এসে থেমে গেছি, কিন্তু এর পরের বার আমরা যখন আসব তখন আমরা কিন্তু আর থামব না, আমরা হাইকমিশনের ভিতরে ঢুকব। তো এরকম হুমকি দিয়েছেন। তো দেখি আমরা যে দৈনিক প্রথম আলোতে এই সংবাদটি প্রকাশিত হয়েছে, যেখানে শিরোনাম করা হয়েছে জুলাই ঐক্যের হুঁশিয়ারি, ওসমান হাদির উপর হামলাকারী ও শেখ হাসিনাকে ফেরত না দিলে হাইকমিশনে ঢুকব। এটি হচ্ছে খবরটির শিরোনাম। আর বিস্তারিত বলা হয়েছে, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির উপর হামলাকারীদের এবং জুলাই হত্যাকাণ্ডের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দ্রুত ফিরিয়ে না দিলে পুলিশের বাধা উপেক্ষা করেই ভারতীয় হাইকমিশনে ঢুকে পড়ার হুঁশিয়ারি দিয়েছে জুলাই ঐক্য। গতকাল বুধবার বিকেল পাঁচটার দিকে এই হুঁশিয়ারি দিয়ে ঢাকায় ভারতীয় হাইকমিশন অভিমুখে March to Indian high commission কর্মসূচি শেষ করেছে জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে যুক্ত একাধিক সংগঠনের মোর্চা জুলাই ঐক্য। শেখ হাসিনা সহ জুলাই গণহত্যার মামলায় সাজাপ্রাপ্ত ব্যক্তিদের দেশে ফিরিয়ে দেওয়ার দাবিতে এবং ভারতীয় প্রক্সি রাজনৈতিক দল ও সরকারি কর্মকর্তাদের অব্যাহত ষড়যন্ত্রের অভিযোগ তুলে গত বুধবার এই কর্মসূচি ঘোষণা করে মোর্চাটি। কর্মসূচির অংশ হিসেবে আজ বেলা তিনটার দিকে রাজধানীর রামপুরা থেকে জুলাই ঐক্যের সংগঠকদের নেতৃত্বে মিছিল শুরু হয়। মিছিলটি বিকেল চারটার দিকে বাড্ডার হোসেন মার্কেট এলাকায় পৌঁছালে পুলিশ বাধা দেয়। পরে সেখানেই সড়কে বসে পড়েন কর্মসূচিতে অংশগ্রহণকারীরা। এরপর সেখানে অবস্থান নিয়ে বিক্ষোভকারীদের দিল্লি না ঢাকা, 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 ভারতীয় আধিপত্য মানি না, মানব না ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। এ সময় তাদের হাতে ভারতীয় আধিপত্য বিরোধী নানা প্ল্যাকার্ড দেখা যায়। আজকের কর্মসূচিতে কয়েকজন সাবেক সেনা কর্মকর্তা, ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু ও জাকসু একাধিক নেতা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীরা অংশ নেন। জুলাই ঐক্যের সংগঠক ইসরাফিল ফরাজি প্রথম আলোকে বলেন, আজকের এই কর্মসূচি ছিল একটি সতর্কবার্তা। আমরা জানতে পেরেছি ভারত লবিস্ট নিয়োগ করেছে গণহত্যাকারী দল আওয়ামী লীগের জন্য, যারা বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের কাছে যাচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য। বিভিন্ন দেশের দূতাবাস থেকেও একইভাবে আওয়ামী লীগকে ফেরানোর তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। ভারতের সঙ্গে থেকে যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় তাদের সাবধান করে দিয়ে ইসরাফিল ফরাজি বলেন, আজ আমরা থেমে যাচ্ছি, সামনে আমাদের থামানোর ক্ষমতা প্রশাসন দেখাতে পারবে না। আজ আমরা হাজারে এসেছি, সামনে লাখে আসব। শেখ হাসিনা সহ সকল খুনিদের যদি ফিরিয়ে দেওয়া না হয় তাহলে সামনের দিনগুলো ভারতের জন্য ভালো হবে না। কর্মসূচিতে জুলাই ঐক্যের সংগঠক ও ডাকসুর সমাজ সেবা সম্পাদক জুবাইর বিন নেসারি ওরফে এ বি জুবাইর বলেন, নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, কান খুলে শুনে রাখো, যদি তোমাদের আগ্রাসন বন্ধ না হয়, যদি আর সীমান্তে গুলি চলে, যদি আমাদের দেশের খুনিদের আশ্রয় দাও, হাসিনাকে ফেরত না দাও, তাহলে তোমাদের আধিপত্যবাদ বন্ধ করার জন্য আমরা যা যা করা দরকার সেটি করব। এ সময় হুঁশিয়ারি উচ্চারণ করে এবি জুবায়ের বলেন, আজকে আমরা তোমাদের প্রতি আমাদের যে ঘৃণা, সেই ঘৃণা প্রদর্শনের জন্য হাইকমিশন পর্যন্ত এসেছি। আজকে এখানে থেমেছি, যদি তোমরা সংশোধন না হও তাহলে হাইকমিশনের ভিতরেও ঢুকব। তো প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে যে ভারতকেও তো তার নিজস্ব যে কর্মকাণ্ড গত পনেরো বছর পর্যন্ত বাংলাদেশকে নিয়ে, সেটি পুনর্বিবেচনা করা এবং আত্মসমালোচনা করার প্রয়োজন রয়েছে। একটি প্রতিবেশী স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, একটি পাশে আরেকটি বড় বৃহৎ গণতন্ত্রের দাবি করা রাষ্ট্র, তার কি দায় দায়িত্ব থাকে, ভারতকে তো সেটি ভাবতে হবে। এখানে গণতান্ত্রিক ব্যবস্থা, নির্বাচনী ব্যবস্থা যাই হোক, কোনো রকম নড়বড়ে একটা সরকার হলেই হলো, আমি আমার স্বার্থ হাসিল করব। কোনো ভালো সৎ প্রতিবেশী রাষ্ট্র কখনো এরকমটা চায় না। তো ভারত তো গত পনেরো বছর সেটাই করেছে। পনেরো বছর যা করেছে, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর এখনও ভারতের ভূমিকা অত্যন্ত ঘৃণ্য এবং ন্যাক্কারজনক। এই যে আওয়ামী লীগের এত লোক সেখানে আশ্রয় নিয়ে আছে, ওসমান হাদির উপর গুলি করা ব্যক্তি আবার ভারতে গিয়ে আশ্রয় নিচ্ছে, এতে কি ভারতের কোনো দায় দায়িত্ব নেই? তো তাহলে এখন বাংলাদেশে যদি ভারতের ভারতের বাংলাদেশের লোকেরা যদি এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড করে ভারতে গিয়ে আশ্রয় নেয় আর ভারত নিশ্চিন্তে নাক ডেকে ঘুমায়, তাহলে এখানে যারা রয়েছে তো তারা কিভাবে তারা ভালো থাকবে? এটি কি ভারতের ভাবার প্রয়োজন নেই? এই যে এই ব্যক্তি আজকে যুগান্তর পত্রিকায় রিপোর্টে দেখলাম যে হাদিকে গুলি করা ব্যক্তি ভারতের মহারাষ্ট্রে অবস্থান করছে। তো ভারত কি করছে? ভারত হাইকমিশনকে ডাকছে, এখানে তো হাইকমিশনকে ভারত ডাকতে পারে, ঠিক আছে, কিন্তু ভারতের যে ভূমিকা পালন করার কথা ভারত কি সেটা করছে? শেখ হাসিনা ভারতে বসে যে বাংলাদেশ বিরোধী বা বাংলাদেশের বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যেভাবে কথা বলছে, ভারতের কি উচিত নয় এটা থামানো দুই দেশের স্থিতিশীল সম্পর্কের জন্য? কিন্তু ভারত কি সেটি করছে? এটি শেখ হাসিনার বিষয় বা তাকে আমরা থামাতে পারি না, ভারত এগুলো বলছে, কিন্তু আপনি তো বলেই শেষ। কিন্তু এর জের কোথায় গিয়ে পড়ছে বা এর জেরে কি হচ্ছে সেটাও তো আপনার ভাবার প্রয়োজন রয়েছে। আশা করছি এই গতকালকের বিষয়টিকে কেন্দ্র করে ভারত আরও সতর্ক হবে এবং জুলাই ঐক্যের যে কর্মসূচি, সে কর্মসূচি থেকে যেসব বিষয়ে ভারতের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে দুদেশের স্থিতিশীল সম্পর্কের প্রেক্ষিতে বা উদ্দেশ্যে ভারত সেটি গুরুত্ব দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।